লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যাতে মাদ্রাসাকে আপনারা সবাই সহযোগিতা করছেন, আল্লাহ আপনাদের উপরে রহম করুক, আপনারা সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ ইসলাম দাঁড়িয়ে যাবে। আমার হয়তো শোনা এত হয়তো শোনেন না।
হাকিমপুর কয়, হাকিমপুর কয় হেনাপাতি।
অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী অনেক বড় লোক ছিল, ওয়াজ তো শুনবেন না, ওয়াজ করেন। ওনার কাছে বনি ইসরাঈল জিজ্ঞাসা করছিলেন যে আল্লাহ নবী মুসা এই জিনিস সবচেয়ে জ্ঞানী কিনা? উনি বলছিলেন যে আমি। এই আমি বলাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছিল। আমি আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। হাদিস হুজুরে বলছিলেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সত্যকারে তারা সহি নিয়ত করে আল্লাহ সেটা কবুল করে। আমি কান্দির মধ্যে আমার ছেলেকে ছোটবেলা থেকে নিয়ত করছি যে আল্লাহ আমার ছেলেগুলো হাফেজ বানাবো, আল্লাহ কবুল করেছে। মক্কা মদিনা যাওয়ার জন্য আল্লাহর কাছে তখন করছি, আল্লাহ নিয়ে গেছে। মাদ্রাসা করার জন্য গেছে, আল্লাহ নিয়ে গেছে। ছেলেটা হাফেজ।